Viewers, welcome. ওয়ার্ল্ডের সবচেয়ে ফিউচারিস্টিক বিল্ডিংয়ের নাম বলতে গেলে প্রথমে যার নাম উঠে আসবে museum of the future Dubai. এটা বাহির থেকে দেখতে যেমন চমকপ্রদ, ভিতর থেকেও তেমনি অত্যন্ত আকর্ষণীয়। ভিতরে এন্ট্রি নেওয়ার পরই চোখ পড়বে এর দেয়ালের উপর। বিশ্বে এটাই একমাত্র বিল্ডিং যার পুরো দেয়াল জুড়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা ভাষা মুদ্রিত আছে, অ্যারাবিক ভাষা। একে ইংরেজিতে অ্যারাবিক ক্যালিগ্রাফিও বলা হয়। লবিতে আরেকটা আকর্ষণীয় জিনিস হলো এই ফ্লাইং রোবটটা। জানি না এটা কিভাবে কন্ট্রোল করা হচ্ছে, but anyways it's really beautiful. এই মিউজিয়াম অফ ফিউচারে পাঁচটি চ্যাপ্টার আছে যেগুলো আমরা এক্সপ্লোর করব, যার প্রথম চ্যাপ্টার হলো ওএসএস হোপ স্টেশন। এটা একটা স্পেস স্টেশন। আমরা স্পেস শাটল করে এই স্টেশনে যাব।
My name is Aya. I'm a digital resident of the Museum of the Future. Welcome to my home. Like everything you see here, I was envisioned by the Dubai Future Foundation and brought to life by storytellers, visionary technologists, and artists from around the world.
আমরা এখন স্পেস শাটলে উঠলাম। উনিশশো একাশি সালে নাসা একটা স্পেস শাটল বানিয়েছিল, তার রেপ্লিকা হিসেবে এই স্পেস শাটলটা বানানো। এই শাটল করে আমাদের স্টেশনে পৌঁছাতে সময় লাগবে মাত্র চার মিনিট ত্রিশ সেকেন্ড। আমরা এইমাত্র টেক অফ করলাম।
المنظر الخلاب. Ladies and gentlemen, if you look off into space on the starboard side of the capsule, you will see O S S Hope just coming to view now. Isn't she beautiful? O S S Hope now has control of Earth.
It's landing time to O S S Hope station. স্টেশনে ল্যান্ড করার পর আমরা গেলাম স্টেশনের কমান্ড সেন্টারে। এখানে তারা এক্সপ্লেইন করলো কিভাবে চাঁদকে একটা সোর্স অফ এনার্জি হিসেবে ব্যবহার করা যায়। এই ডিসপ্লেটা রিয়েলি ফ্যান্টাস্টিক ছিল। এই ব্যাপারগুলোতেই প্রতিফলিত হয় দুবাই টেকনোলজিতে অনেক অ্যাডভান্স। এখানে আপনি চাইলেই অ্যাস্ট্রোনট হয়ে যেতে পারবেন, শুধু একটা ডিসপ্লের সামনে দাঁড়ালেই। It's very interesting. একটা চমৎকার সময় অতিবাহিত করার পর আমরা আবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন ল্যান্ড করতে যাচ্ছি পৃথিবীতে।
Landing, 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 landing.
প্রথম চ্যাপ্টার কমপ্লিট করে আমরা আসলাম সেকেন্ড চ্যাপ্টারে, হিল ইনস্টিটিউট। হিল ইনস্টিটিউটের দুটা part, digital Amazon and vault of life. Unfortunately digital অ্যামাজনের কোনো ভিডিও করা হয়নি। এখন যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে সেটা হলো ভল্ট অফ লাইফ। এটা হাজারো প্রজাতির ডিএনএ লাইব্রেরি। এটা বানানোর জন্য কিছু সায়েন্টিস্টকে পাঠানো হয়েছিল অ্যামাজন ফরেস্টে। তারা প্রায় দুই হাজার চারশো প্রজাতির ডিএনএ ডিজিটাল ম্যাপিং করেছিল। তাদের এই স্টাডির উপর ডিপেন্ড করেই এই মিউজিয়ামের স্পেসেসগুলো সাজানো হয়েছে। কিছুক্ষণ পরপর এই ভল্টগুলোর কালার চেঞ্জ হয়, যা রিয়েলি আই ক্যাচিং।
আমরা এখন আসছি থার্ড চ্যাপ্টারে। এই চ্যাপ্টারের নাম দেওয়া হয়েছে আল ওয়াহা। এই চ্যাপ্টারে মেইনলি মেন্টাল হেলথের ওয়েলবিংয়ের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। যান্ত্রিক ও ডিজিটাল লাইফ থেকে দূরে সরে ইনার পিস বা আত্মতৃপ্তি খুঁজে বের করাই হলো এই চ্যাপ্টারের মূল লক্ষ্য। যে কার্পেটটা দেখা যাচ্ছে, এই কার্পেটের উপরে হাঁটলে পায়ে একটি স্টিমুলাস ফিল হয়। এটা অবশ্য খালি পায়ে ভালো বোঝা যায়। মেন্টাল হেলথের জন্য এটা একটা থেরাপি হিসেবে কাজ করে।
Let's do. Wow. Don't touch, just yeah, place your hand. সময় স্বল্পতার জন্য fourth chapter today tomorrow explore করার সময় হয়নি। আমরা চলে এসেছিলাম ফিফথ চ্যাপ্টার ফিউচার হিরোস। এটা ছিল ফাইনাল চ্যাপ্টার। এটা মেইনলি বেবিদের সেকশন, যেখানে বেবিদের জন্য রয়েছে বিভিন্ন ফিজিক্যাল গেম আর মাইন্ড গেম।
এটাই ছিল আমাদের মিউজিয়াম অফ ফিউচারের সংক্ষিপ্ত ভ্রমণ। এই মিউজিয়াম অফ ফিউচার সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্টে জানিয়ে দিবেন। বিদায় নিচ্ছি নতুন ভিডিও তৈরি হওয়া পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।